এই পথটা যদি না শেষ হয় তবে কোথায় যাব তুমি বলো? এই পৃথিবীটা যদি না শেষ হয় তবে কোথায় যাব তুমি বলো? উফ, আজ তো বুধবার, আজ 18 তারিখ, আজ 18ই জুন। আজ আমাকে চকলেট ডেলিভারি করতে হবে। আমার ওই গুদাম থেকে চকলেট চাইতেছে, অনেক চকলেট লোকেরা খাবে, তাই আমি আজ চকলেটটাকে দিব। কারণ ওখানে লোকেরা চকলেট খাবে বলে আমি চকলেটগুলো দিচ্ছি। এ কি, এরকম হচ্ছে কেন? এ কি, আমি অজ্ঞান হয়ে গেলাম? না না, কিছু হয়নি, আমি তো ব্যথা পাইছি, ব্যথা পাইনি। তাহলে চলো, এই তো চলে যাই, চলো যাই, চলো যাই, চলো যাই, যাই যাই যাই, চলো যাই, চলো যাই, চলো যাই। আস্তে করে গাড়িটা নিয়ে যাই। এই পথে যদি না শেষ হয় তবে কোথায় যাব তুমি বলো? যদি পৃথিবীটা যদি না পাওয়া যায় তবে কোথায় যাব তুমি বলো? জোরে চালাবো, এত জোরে গাড়িটা মজা। এ কি, গাছের সাথে বাড়ি খাচ্ছে কেন? গাছের সাথে ধাক্কা দিলি কেন? শালা গাছের বাচ্চা গাছ, জোরে চালা, আরো জোরে। এই শহরের বাচ্চা কি সেট করে এই জুরাসিক পার্ককে? আমি মারা গেলাম, আমি মারা গেলাম কিন্তু। আরে আমি মারা গেলাম তো, আমি তো মরে গেলাম। আমি মরে গেলাম না তো আবার? এ কি, আমি তো কবরে চলে এসে গেছি, জান্নাতে। তবে কি করি, কি করি? আমাকে বাঁচাও, আমি পৃথিবী।
তুমি পৃথিবীতে আছো, এটাই তোমার পৃথিবী, কিন্তু তুমি কি চাও আমি দিব এই জান্নাতে। তুমি পৃথিবীতে না, আমি ভুল বলেছি। তুমি কি চাও বলো?
আমি আমার টাক জেলবিটা চাই।
মানতেছো? ওদিকে দেখো, ওদিকে, ওদিকে।
আরে আরে, সত্যি সত্যি তো গাড়ি চলে এলো। আমি আমার গাড়ি।